হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো একটা এলইডি ব্লিঙ্কার কিংবা এলইডি কন্ট্রোলার যাই বলুন না কেন, সেই ডিভাইসটা দিয়ে আমরা এলইডি লাইট জ্বালিয়ে দেখাবো। এবং এটা দিয়ে বিভিন্ন ধরনের মোড আছে যেগুলো দিয়ে আমরা এলইডি লাইটটাকে কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে। তো এলইডি কন্ট্রোলারও বলতে পারেন এটা। তো এটা দেখতে পাচ্ছেন খুবই ছোট একটা ডিভাইস। তো এটা পজিটিভ নেগেটিভ দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে পজিটিভ নেগেটিভ এখানে এলইডির, আর এটা দিয়ে ইনপুটের পজিটিভ নেগেটিভ দেখতে পাচ্ছেন। এখানে এই ডিভাইসটায় আমরা 5 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারি, আর সেই ইনপুটটা এখান থেকে আউটপুটে নিতে পারি, ঠিক আছে, এলইডি লাইটটা জ্বালানোর জন্য। তো এখানে 5 ভোল্টের বদলে আমরা 3.7 ভোল্ট ব্যাটারি দিয়েও কানেকশন করতে পারি, কোনো অসুবিধা হয় না। তো আমি আজকে 12 ভোল্ট এখানে কানেক্ট করবো এখানে, ঠিক আছে। 12 ভোল্ট এখানে ইনপুটে কানেক্ট করবো, আর এখানে 12 ভোল্টের একটা এলইডি লাইট লাগাবো, ঠিক আছে, আউটপুটে। তো এখানে আমি দুটো এলইডি লাইট নিয়েছি, তো যে কোনো একটা আমি এখানে লাগিয়ে দেখাবো। তো লালটাই আমি এখানে লাগিয়ে দেখাবো। তো এটা বলে দিচ্ছি সুইচটা কীভাবে কাজ করে। তো এটা দেখতে পাচ্ছেন লাইটের চিহ্ন আছে, এটা দিয়ে আর কি প্রথমে এই লাইটটা যখন জ্বলবে সেই মোডে প্রথমে চলে আসবে, ঠিক আছে, নর্মাল মোড আর কি এই লাইটটা। এটা দিয়ে আমরা যে লাইটটার ডিজাইন হবে আর কি, কন্ট্রোল হবে নানা রকম আর কি মোডে, সেটার স্পিডটা কন্ট্রোল করতে পারবো এটা দিয়ে, স্পিড দিয়ে, ঠিক আছে। আর এটা দিয়ে আমরা মোডটাকে চেঞ্জ করতে পারবো। তো দেখি 3-4 রকমের মোড আছে যত সম্ভব, আমরা সেগুলো দেখবো কীভাবে এটা কাজ করে। তো ওই জন্য আমি কানেকশানটা করে নিই, কানেকশানটা খুবই সহজ। তো এলইডি লাইটের যে আউটপুট আছে সেখানে পজিটিভ নেগেটিভ ঠিক করে জুড়ে নিতে হবে। তো আমি এখানে জুড়ে নিচ্ছি। তো এই কন্ট্রোলারটা আরও অনেক কাজে ব্যবহার করা যেতে পারে লাইটটাকে কন্ট্রোল করার জন্য। যেগুলো এলইডি স্ট্রিপ লাইট আছে সেগুলোতেও লাগানো যেতে পারে, যেগুলো একটা কালার যেটা চলে সেটাকে আমরা নানা রকম ডিজাইনে করতে পারি। তো এবার আমরা এখানে সাপ্লাই দেবো 12 ভোল্ট, ঠিক আছে। তো 12 ভোল্টের জন্য আমি 12 ভোল্ট অ্যাডাপ্টার থেকে কানেকশান করব। তো এই যে 12 ভোল্টের অ্যাডাপ্টার, ঠিক আছে, তো এটা দিয়ে আমরা কানেকশান করব। তো আমি কানেকশানটা করে নিই। তো আমার এখানে কানেকশানটা করা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইটটা জ্বলছে, দেখুন লাল লাইট এটা জ্বলছে। তো এবার আমি এটাকে চেঞ্জ করে দেখাচ্ছি কিভাবে এটা কাজ করে। তো প্রথমে আমরা মোড সিলেক্ট করব, মোডে ক্লিক করব একবার। তো দেখুন এটা ব্লিঙ্কিং করছে লাইটটা, এই যে ব্লিঙ্কিং করছে এর স্পিডটা আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি স্পিডের উপরে টিপে, ঠিক আছে। 3-4 বার টিপলে এটা একটা স্পিড হয়ে যায়, তারপর আবার ডিফল্ট সেটিংয়ে চলে আসে আর কি। তো দেখুন এটা স্পিড কমে গিয়েছে, এইটা টিপলে লাইটটা আগের মতো জ্বলে উঠবে, ঠিক আছে। তো দেখুন এই যে আগের মতো জ্বলে উঠলো যেটা প্রথমে ছিল আর কি, লাইটটা যেরকম জ্বলে। তো এবার আমরা আবার মোডে ক্লিক করব। তো দেখুন এটা ব্লিঙ্কিং হচ্ছে, তো আর একবার ক্লিক করব। তো দেখুন এটা হালকা হালকা করে জ্বলছে লাইট, এটা একটু স্পিড এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো, দেখুন কন্ট্রোল হচ্ছে। তো আরেকবার মোডে ক্লিক করি, দেখুন তো এটাও একটা মোড, ঠিক আছে, তো এটাও কন্ট্রোল করা যাবে এখান থেকে স্পিডটা আস্তে কিংবা জোরে। তো আরেকবার মোডে ক্লিক করে দেখি, তো আবার এটাও ব্লিঙ্কিংই হচ্ছে। তো এই কটাই মোড আছে, 3-4টে যত সম্ভব। তো দেখুন এটাও একটু হচ্ছে।
দেখুন স্পিডটা বেড়ে গেল এর। তো এইভাবে আমরা এলইডি লাইটকে কন্ট্রোল করতে পারবো খুব সহজে। যেটা এলইডি স্ট্রিপ লাইট হয় লম্বা একটা কালারের, সেই লাইটটাকে আমরা এটা কানেকশান করে, এই ডিভাইসটা কানেকশান করে, এলইডি কন্ট্রোলারটাকে কানেকশান করে আমরা সেই লাইটটাকে মোডগুলোও চেঞ্জ করতে পারবো আর কি, ঠিক আছে। তো এটা দুটো তারের, ঠিক আছে, এখানে তিনটে তারেরও পাওয়া যায়, ঠিক আছে। এটা আর কি RGB যে লাইটগুলো হয় চেন লাইটে, ওগুলোরও পাওয়া যায়, ঠিক আছে। তো এটা এখন এলইডি কন্ট্রোলার নতুন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিভাইস, আমার তো ভালোই লেগেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।